আবাস যোজনায় ঘর পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে এক নাবালিকাকে শ্লীলতাহানি এবং ধর্ষণের চেষ্টা। অভিযোগের আঙুল উঠেছে তৃণমূলের পঞ্চায়েত সদস্যার ছেলের বিরুদ্ধে। গোটা ঘটনায় উত্তেজনা মালদার ইংরেজ বাজার থানার যদুপুর ২ নম্বর পঞ্চায়েতের রায়পুর এলাকায়। বিষয়টি জানাজানি হতেই অভিযুক্তের বাড়িতে চড়াও হয় উত্তেজিত গ্রামবাসীরা। জানা যাচ্ছে, আবাস যোজনায় ঘর দেওয়ার নাম করে এলাকারই একটি বাড়িতে এসে ঢোকে অচিন মণ্ডল নামে ওই অভিযুক্ত, যে এই কাজের সুপারভাইজার। পাশাপাশি তার মা অর্চনা মণ্ডল রায়পুর বুথের তৃণমূল সদস্যা। এদিন নাবালিকাকে একা পেয়ে সে ধর্ষণের চেষ্টা করে বলে অভিযোগ, তার শ্লীলতাহানিও করে। নাবালিকার চিৎকারে অন্যান্যরা ছুটে এলে পালিয়ে যায় অচিন।
বাড়িতে কেউ ছিল না, এসেছিলো, বলেছিলো আধার কার্ড নিব ঘর দেওয়ার জন্য। তো আমি আধার কার্ডটা বের করতে গেছি, তো আধার কার্ডটা বের করে দিয়েছি, যে রাখতে গেছি তখন আমাকে চেপে ধরেছে। চেপে ধরে অনেক জায়গায় হাত দিয়েছে, গায়ে টায়ে হাত দিয়েছে। দিয়ে আমি অনেক চিৎকার করতে পারিনি, আমি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে এসে গ্রামে সবকে ডেকেছি, ধরেও রেখেছিলো। দিয়ে আমার বাবারা এসেছে, দিয়ে আমার বাবারা এসে কিছু বলেনি, তাও তখন ছেড়ে দিয়েছিলো। দিয়ে তারপরে থানায় গিয়েছিলো, দিয়ে কেস টেস করে এসেছে।
কে হয়? কে হয়?
গ্রাম পঞ্চায়েতের মেম্বারের ছেলে।
কি নাম তার?
অমল।
কি বলেছিল, ঘর দেবে?
হ্যাঁ,
কি বলে এসেছিল বাড়িতে?
অনলাইনে ঘর দিবে।
চান।
আমি শাস্তি চাই।
ছিলাম না, আমি মায়ের বাড়ি গেছিলাম, আমার বাবা কাজে গেছে, আর আধার কার্ড আর ভোটার কার্ডের জেরক্স নিতে এসছে, বলেছে ঘর দিব অনলাইন থেকে। দিয়ে মেয়েটাকে পিছন থেকে চেপে ধরেছে, মানে গালে চুমু টুমু খেয়েছে, বুকে টুকে হাত দিয়েছে। দিয়ে মেয়েটাকে টেনে ছেঁচড়ে ওই জোর জবরদস্তি করছিল ঘরে ঢুকে। এগুলোই শুনেছি মেয়েটার কাছে, আমরা তো কেউ ছিলাম না কো।
তারপরে
তারপরে ওর বাবাকে ফোন করেছে সব, এই মেয়েটাই সবাই গ্রামে জানাজানি হলো, দৌড়িয়ে গেছিলো। দিয়ে মেয়েটা ফোন করেছে ওর বাবাকে, সব বলেছে তখন। দিয়ে ওর বাবা দৌড়িয়ে এসছে, লেবার গালা এসছে দু তিনটা। দিয়ে অমলকে ধরে রেখেছিল। দিয়ে অমল তখনকে বলছে, দাদা আমাকে ছেড়ে দে, আমি ভুল করেছি, ক্ষমা করছি, ছেড়ে দে, কিছু করিস না এগুলো ব্যাপারে, এগুলো বলছে অমল।
অমল কি হয় এটা?
অমল আমার দেওর হয়,
মানে কি, মানে ও কি হয়, ওর মা কি করে?
ওর মা ই করে মেম্বার টিএমসি।
কিসের মেম্বার?
ঘটনা জানাজানি হতেই ক্ষোভে ফুঁসতে থাকে গ্রামবাসীরা। এরপরেই তারা অভিযুক্তের বাড়িতে হামলা চালায়। অন্যদিকে ঘটনার পর থেকে গা ঢাকা দিয়েছে অভিযুক্ত। তবে গ্রামবাসীদের হামলার জেরে কোনো মতে প্রাণে বেঁচেছেন বলে দাবি অচিনের স্ত্রীর। হামলার ঘটনায় আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে বাড়ির সকলে।
আমি ঘরে ছিলাম আমার বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটা ঘুমিয়েছিল। এবার কয়েকটা লোক এসে আমাকে খুব অত্যাচার করে, গায়ে হাত দেয়। আমি বাচ্চাটাকে কোনো রকম বাঁচাবার জন্য বাচ্চাটাকে বাঁচাবার জন্য আমি জানলা দিয়ে বেরিয়ে যাই।
দাঁড়ান, ছেড়ে দেন, ছেড়ে দেন।
অনেকগুলো লোক আমাকে ধরে নিয়েছিল, কোনো রকম বাচ্চাটাকে একটা বাঁশের বাড়ি মেরেছিল, আমাকে হাতেও মেরেছে। শুধু আমি জান বাঁচাবার জন্য জানলা দিয়ে পালিয়ে যাই।
বলছি, আপনার স্বামীর বিরুদ্ধে তো অভিযোগ করেছে থানাতে যে আপনার স্বামী একটা বাচ্চা 17 বছরের মেয়েকে রেপ করেছে।
আমার স্বামী রেপ করেনি, আমার স্বামীকে ফাঁসিয়েছে।
কেন?
ওই যে সব দুশ্মন লেগেছিলো ওর পেছনে, ও যে ঘরের জন্য।
ঘর টর আছে।
আমার স্বামী একটা মেয়ের সাথে গল্প করছিল, কিন্তু অনেকগুলো লোক ছিল, আর রাস্তার ধারে কি রেপ করা যায় দুপুরবেলার দিকে? ওইটুকুনা জিনিস নিয়ে আমার স্বামীকে ফাঁসিয়েছে।
আপনার স্বামী কি করে এমনি?
আমার স্বামী সুপারভাইজার, 100 দিনের কাজে।
কিসের সুপারভাইজার? আপনার শাশুড়ি কি মেম্বার গ্রাম পঞ্চায়েতের?
আমার শাশুড়ি গ্রাম পঞ্চায়েতের মেম্বার,
ও কোন দল থেকে মেম্বার?
TMC।
ঘটনায় নিন্দায় সরব হয়েছে বিজেপি নেতৃত্ব। তৃণমূল নেতৃত্বকে বাড়িতে ঢুকতে না দেওয়ার পরামর্শ বিজেপির।
এরা তো বাড়িতে গিয়ে আবাস যোজনা সার্ভে করতে যাচ্ছে, সেখানে গিয়ে যদি নাবালিকাকে বাড়ির ধর্ষণ করতে যায়, এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। মানুষ কাকে বিশ্বাস করবে? জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি আত্মীয়, তারাই যদি এরকম করে, তা আমরা বলবো যে এই সমস্ত তৃণমূলের যারা আছে জনপ্রতিনিধিরা, এদের একটা কালচার হয়ে গেছে। এদেরকে যতটা পারে মানুষ অ্যাভয়েড করা উচিত, এমনকি এদেরকে বাড়ি ঘরে যাতে কেউ এন্ট্রেন্স না দেয়, ঢুকতে না দেয়। তো এরা এই ভোটার লিস্ট সংশোধনের নামে আবার যাচ্ছে। মানুষের সতর্ক হয়ে যাওয়া দরকার যে এই সমস্ত তৃণমূলের নেতা তাদের আত্মীয়দের বাড়ির আশেপাশে যেন ঘেঁষতে না দেয়।
তবে এই অভিযোগ প্রমাণিত হলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে প্রশাসনের তরফে। তৃণমূল কোনোভাবেই এই ধরনের ঘটনা সমর্থন করে না বলে জেলা তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর দাবি।
এই ধরনের হিনাস কাণ্ডের সঙ্গে যারা যুক্ত থাকবে তাদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ হবে। যদি 18 বছরের নিচে হয় পক্সো হবে, 18 বছরের উপর হলে তাকে রেপ কেস হবে। এবং সেটা যাতে খুব তাড়াতাড়ি মেডিকেল বাদাস করে নিয়ে হয়, এটা পুলিশ দেখছে, পুলিশ অ্যাকশন নেবে। আমাদের দলের কখনো এই ধরনের সমর্থন করা হয় না। যারা করছেন, যারা সমর্থন করবেন, দল তাদের পাশে দাঁড়াবে না, দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
এই ঘটনায় ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের নির্যাতিতার পরিবারের। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। RCTV Sangbad, Malda.
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 747778 5।